আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আজ পবিত্র শবে বরাত, আর আমাদের সময়কার শবে বরাতটা সম্পূর্ণ ভিন্ন ছিল, যা এখনকার যুগের বাচ্চারা জানেও না। আমাদের সময় মা মা খালারা দেখতাম সকাল থেকে বিভিন্ন রকম আয়োজন করত হালুয়া রুটির। তার মানে এই না যে তারা রাতে ইবাদত করতো না, সারা রাত ইবাদত করতো। মানে সারাদিন রুটি হালুয়া বানিয়ে খেয়ে আবার সন্ধ্যার পর থেকে গোসল করে ভেজা চুলে নামাজ মানে শুরু হতো, সারা রাত এবাদত হতো, ফজরের নামাজ পড়ে ঘুমানো ঘুমাতাম আমরা আর কি। তো এখনকার বাচ্চারা কিন্তু আসলে তা জানেও না, দেখেও না। এখন আমরা তো হালুয়া রুটি বানাই না, খুবই কম কিনে আনা হয়। আর কি বলবো, মানে তখনকার শবে বরাতের মতো আনন্দ, তারাবাতি জ্বালানো, এগুলো তো এখনকার বাচ্চারা খুবই মিস করে। তো আমাদের সময়টাই ভালো ছিল, আমরাই বেস্ট ছিলাম। তো সবাই ভালো থাকবেন, শবে বরাতে সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।